সুরা আল ইনফিত রহমান রহিম আল্লাহ নামে যখন আসমান ফেটে পড়বে যখন তারাগুলো ঝরে পড়বে যখন সাগরকে হবে। তখন প্রতিটি মানুষই জেনে যাবে সে এখানকার জন্য কি পাঠিয়েছে এবং কি সে অসমাপ্ত রেখে এসেছে হে মানুষ কোন জিনিসটি তোমাকে তোমার মহামহি মালিকের ব্যাপারে ধোকায় ফেলে রাখলাম যিনি তোমাকে সৃষ্টি করেছেন অতপর তিনি তোমাকে সোজা দাঁড় করিয়েছেন এবং তোমাকে সুবিন নষ্ট করেছেন তিনি যেভাবে চেয়েছেন সে আঙ্গিকেই তোমাকে গঠন করেছেন না একই তোমরা শেষ বিচারের দিনটিকে অস্বীকার করছো অথচ তোমাদের উপর পাহারাদা নিযুক্ত করা আছে এরা হচ্ছেন সম্মানিত লেখক যারা জানে তোমরা যা কিছু করছো নিঃসন্দেহে নেক লোকেরা সেদিন আল্লাহর অসীম নিয়ামতে পরমানন্দে থাকবে আর পাপি তাপির অবশ্যই থাকবে জাহান নামে শেষ বিচারের দিন তারা সবই ঠিক মতো সেখানে পৌঁছে যাবে সেখান থেকে তারা আর কোন দিনে নিষ্কৃতি পাবে না তুমি কি জানো শেষ বিচারের দিনটি কি হ্যাঁ সত্যি যদি তোমরা সে দিনটির কথা জানতে যেদিন কোন মানুষই একজন আরেকজনের কাজে আসবে না আর ফয়সালা সব ক্ষমতা থাকবে একমাত্র আল্লাহতালার হাতে